ওসমান হাদি ইনকিলাব মঞ্চের একজন টাগরা নৌজোয়ান যুবক, দেশের স্বাধীনতার পক্ষে কথা বলা একটি শক্তি, যারা বিগত দিনের স্বৈর শাসককে এই দেশ থেকে বিতাড়িত করবার জন্য প্রতিনিয়ত নিজের নিরাপত্তার কথা চিন্তা করে নাই, শুধুমাত্র মানুষের অধিকারের কথা চিন্তা করে জালিম স্বৈর শাসকের বিরুদ্ধেও কথা বলতে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই। আজকে সে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, এক বাংলার নবজাগরণের সামনের ভবিষ্যতের যুবকদের জন্য আইডল হিসাবে যারা কাজ করছেন তাদের মধ্যে অন্যতম ওসমান হাদি, তাকে আজকে গুলিবিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, যারা গুলি করেছে সেদিন এই আঙ্গুলের এই চামড়ায় সাক্ষী দেবে যে আমি এই আঙ্গুলের এই হাত দিয়ে পিস্তলের ওইটার মধ্যে আঙ্গুলটাকে নিশানা করে তারপরে গুলি করেছিলাম। দুনিয়াতে হয়তোবা এই বিচার পাওয়াটা দুষ্কর, দুনিয়াতে হয়তোবা এই বিচার পাওয়াটা আপনার আমার প্রত্যেকের জন্য কাল্পনিক, কিন্তু হাসরের ময়দানে ঠিক যার রিভলভারের এই আঙ্গুলের ভিতরে টাচ লেগে ওই বুলেটটা বের হয়ে ওসমান হাদি ভাই বাংলাদেশের ভবিষ্যৎ যুব প্রজন্মের জন্য একটি অন্যতম শক্তি হিসেবে কাজ করত, সেই ওসমান হাদি ভাইকে যারা রাজপথে গুলিবিদ্ধ করেছে, হাসরের ময়দানে ওই তার চামড়ার আঙ্গুল সাক্ষী দিয়ে বলবে, হ্যাঁ আমিই করেছিলাম। সুতরাং আপনি আর আমি প্রত্যেকে বাঁচবার কোনো সুযোগ নাই। দুনিয়ার বিচার কার্য হয় অন্যের সাক্ষীর বিনিময়ে, আর হাসরের ময়দানে আল্লাহ সাক্ষী বানাবেন স্বয়ং আপনার আমার দেহের ভিতর থেকে। এ কান সাক্ষী বানাবেন, চোখ সাক্ষী বানাবেন, এরপরে চামড়া সাক্ষী বানাবেন। তখন চামড়া বলবে, আমার জবান ছিল না যখন তুমি মোবাইলের স্ক্রিনে নর্তকীর ছবি দেখছ, রাত বিরাতে তোমার পার্শ্ববর্তী প্রতিবেশী মহিলার সাথে ভিডিও কল কলের মাধ্যমে অবৈধভাবে একজন আরেকজনের শরীরকে প্রদর্শন করিয়েছ, একজন আরেকজনের সতীত্বকে, সম্ভ্রমকে, লজ্জাকে দূরীভূত করে জিনা আর ব্যভিচার ভার্চুয়াল জগতের মধ্যে তুমি একাকার হয়ে গেছ। তখন আমি চামড়ার জবান ছিল না, আজ হাসরের ময়দানে পৃথিবীর সব কিছুকে কথা বলার শক্তি যিনি দিয়েছেন ওই আল্লাহ, আল্লাযী আনতাকা কুল্লা শাই, ওই আল্লাহ আমি চামড়ার কথা বলার শক্তি দিয়েছে। সুবহানাল্লাহ। তিনটা সাক্ষী। চার নম্বর আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এই মুখের মধ্যে মুখর মেরে মোহর মেরে দেওয়া হবে। দুনিয়াতে মিথ্যা বলতে বলতে অভ্যস্ত, রাজনীতি আসতেছে সামনে, দেখবেন কি পরিমাণ ওয়াদা চুক্তি আপনাদের সামনে পেশ করবে। স্বর্ণ দিয়ে রাস্তা তৈরি করে আপনার ঘর থেকে মেইন রোড পর্যন্ত করে দিবে, এলাকার মধ্যে কোনো কাঁচা রোড থাকবে না, সব পাকা একাকার করে দিবে। এই জিহ্বা দুনিয়াতে যেমন মিথ্যা বলেছে, ঠিক আখেরাতে হাসরের ময়দানে আল্লাহর সামনেও মিথ্যা বলা শুরু করবে। তখন রব্বুল আলামিন বলবে, বান্দা দুনিয়াতে বলেছ হয়তোবা, কিন্তু আজ তো সুযোগ নাই। মুখকে মোহর মেরে দেওয়া হবে, একবারে সিল।
পরীক্ষার খাতা যেরকমভাবে হল থেকে পাঠানোর জন্য দেখবেন লাল রঙের কলমের মাধ্যমে, অর্থাৎ সিলমোহর মারে, যেটা খোলা যায় না, যার কাছে পাঠানো সে ছাড়া, ঠিক আল্লাহ মোহর মেরে দিবেন। তাহলে কি করবে? ওতুকাল্লিমুনা আইদিহিম, তখন এই হাত আপনার সমস্ত অপকর্মের কথা বলে দেবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। তাহলে পাঁচটা হইল, কয়টা হইল? কান, চোখ, চামড়া, এরপরে হচ্ছে এই পা, এই হাত। এই পাঁচটা আপনার আমার প্রত্যেকের বিরুদ্ধে সাক্ষী দিবে। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আছে, সেদিন ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, এই যে মাহফিলে এসেছেন, মোচাগাড়ার যেই জমিনের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছেন, প্রত্যেকটা জমিনের উপর আপনার পা পড়ছে, পড়ছে কিনা? ঠিক এই পা দিয়ে মোচাগাড়া যখন গানের আয়োজন হয় সেখানেও যায় কিছু মানুষ, আছে কিনা? উরুস যেখানে হয় সেখানেও যায়, যায় কিনা? খেলার মাঠে সেখানেও যায়, আবার মসজিদে সেখানেও যায়। রব্বুল আলামিন বলেন, তোমার জন্য ছয় নাম্বার সাক্ষী আমি হাজির করব, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন এই জমিনের সব ইঞ্চি ইঞ্চি মাটি যেখানে কদম ফেলে ফেলে তুমি গুনাহের কাজে ব্যস্ত ছিলা, নেকামলের কাজে ব্যস্ত ছিলা, গুনার কথাও বলবে, নেকামলের কথাও। এজন্য মাহফিলের সভাপতি আর খেলার সভাপতি বুঝ কইরা বুঝা শূন্য হইতে হইব। এজন্য উরুসের সভাপতি, গানের সভাপতি, কনসার্টের সভাপতি আর মাহফিলের সভাপতি হুশ জ্ঞান রাইখা হতে হবে। বুঝতে পারছেন? সর্বশেষ রব্বুল আলামিন বলেন, তোমার জিন্দিগির সমস্ত পুরো লাইফ হিস্টোরিটা আমি একটা কিতাব আকারে তোমার পিঠ দিয়ে তোমার এই কল্লাটাকে আলাদা করে হাতটাকে এবার দিয়ে ঢুকিয়ে পিছন দিয়ে কল্লাটাকে পিছনে দিয়ে তোমাকে বলবো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জীবনের চল্লিশ বছরের যা কিছু করেছ, এই দেখেন আপনাদের মাহফিল কমিটি যতগুলো পোস্টারে নাম দেওয়ার কথা আগ থেকে লিস্ট করেছে, তারপরে প্রিন্টিং অফিসে গিয়ে গেছে, ওখানে টাইপের মাধ্যমে সবগুলো নাম লিপিবদ্ধ হয়েছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে আপনার ষাট বছরের জিন্দিগির পুরা প্যাকেজটাকে রব্বুল আলামিন একটা কিতাব আকারে, কিতাব কখন হয়? অনেকগুলো পৃষ্ঠা মিলে কিতাব হয়, বই হয়, বই অনেকগুলো পৃষ্ঠা মিলে কি হয়? বই। এ পুরো আমল নামাটাকে একটি কিতাব আকারে আপনাকে দিবে আর বলবে ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব, তোমার আমল নামাটা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার এই কিতাব পড়বার জন্য দুভাষী লাগবে না। লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি তারজুমান। দুনিয়ার ময়দানে আমার মোরগবাজার মসজিদে পাকিস্তান থেকে জামাত আসছে, তারা উর্দুতে কথা বলে, তো তাদের এই কথাগুলো আবার বোঝাবার জন্য আরেকজন আছে ওলামা হজরত, দুভাষী তারা বুঝাইয়া দেয়। তো আল্লাহ তাআলা রসুলের হাদিসের মাধ্যমে, আমরা তো এখন কেউ আরবি পারি না, পারি? কিন্তু সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহর মাঝে আর তোমার মাঝে কোনো দুভাষী লাগবে না। রব বলবেন ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, থাম বেটা, মসজিদের পাশে তোর ঘর ছিল, কত ওয়াক্ত নামাজ তুই পড়িস নাই, আজ সেই নিয়ামতের যা দিয়েছি এখানেই থাম। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে দেখে খেলার মাঠে গিয়েছিস, উরুস গান যাত্রাপালা দোকানের চায়ের স্টল আড্ডাবাজি গুনাহের কারখানায় গিয়েছিস, অথচ এই চোখ দিয়ে দেখে দেখে কখনো মসজিদের রাস্তা তুই দেখিসনি, মাহফিলের রাস্তা দেখিসনি। পা দিয়ে হেঁটে হেঁটে এই নিয়ামত আমি দিয়েছি আমি। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম। তুমি যেই পা দিয়ে ফুটবল খেলো, ক্রিকেট খেলো, ব্যাডমিন্টন খেলো, দুনিয়ার ময়দানে যত কাজ করো, রব্বুল আলামিন বলেন আমি যদি চাইতাম এই পাকে প্যারালাইজড করে জায়গায় বসায় দিতে পারতাম। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম। এই মাহফিলে তুমি এসেছো, এখান থেকে যাবার ক্ষমতা তোমার নাই যদি আমি আল্লাহ তোমার এই পাকে বসায় দেই। তাহলে যুবকেরা, ভাইয়েরা আমার, আপনাদের আমাদের প্রত্যেকের মাঝে আমি জাতীয় দ্বিতীয় যে তৃতীয় যে কথাগুলো বললাম সেই কথাগুলোর ধরন হলো, দুনিয়ার আদালতে বিচার হয় অন্যের সাক্ষী দিয়ে, হাসরের ময়দানে অন্যের সাক্ষী পড়ে। সবার আগে আমার দেহ থেকে আল্লাহ তাআলা সাতটা সাক্ষী নেবে। কয়টা সাক্ষী? সাতটা। এই কান সাক্ষী দিবে, এই চোখ সাক্ষী দিবে, এই জিহ্বা সাক্ষী দিবে, চামড়া সাক্ষী দিবে, তারপর আপনার আমার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এরপর আপনার আমার দুই কাঁধে দুটা ফেরেশতা আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমরা যা করছি, মাহফিলে কতক্ষণ বসেছি, টেলিভিশনের সামনে কতক্ষণ ছিলাম, সব লিপিবদ্ধ হচ্ছে। রব্বুল আলামিন আপনার আমার প্রত্যেকের সামনে হাজির করবে। সর্বশেষ আপনি বিদেশে চলে গেছেন, কত ছেলেপেলেরা ইউরোপের দেশগুলোতে যায়, বিভিন্ন জিনা, ব্যভিচার, পতিতাবৃত্তি, হারাম অবৈধ কাজে লেনদেন, অবৈধ ইনকামের মধ্যে জড়িত, এলাকায় বুঝে অনেক টাকার মালিক, কিন্তু আল্লাহ তাআলা তো বললেন ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সিঙ্গাপুরের জমিনে তুমি কোন কাজ করে ইনকাম করছো জমিন সেদিন বলবে। তুমি আমেরিকাতে কিভাবে ইনকাম করছো জমিন সেটা বলবে। ঠিক দুনিয়ার জমিনে কি করছো সেটাও জমিন তোমাকে বলবে। কারণ পৃথিবীতে জমিনের উপরে ছাড়া আমরা কোথাও রাজত্ব করার কি নাই, সুযোগ আছে নাকি? তাহলে এই সাক্ষীগুলো আমাদের আত্মকেন্দ্রিক। সম্মানিত হাজরিন, এতগুলো সাক্ষী আপনার আমার দেহের ভিতর থেকেই যদি হয় তো বাঁচবার রাস্তা কোথায়? দৈনিক আপনি মোবাইল কতবার ধরেন? কোরআন তো এতবার ধরেন না। টেলিভিশনের রিমোট দিয়ে টেলিভিশন কতবার লাগান মা আর বোন, এতবার তো আপনার ঘরের কোরআন আপনার হাতে ওঠে না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করো। শীতকাল চলতেছে, এই শীতকালকে কেন্দ্র করে আমি প্রায় মাহফিলে এই কথাটা বলে থাকি যে সাহাবারা রবিউল ইবাদা, রবিউল মুমিন, ইবাদতের বসন্ত, মুমিনের বসন্ত মনে করতেন শীতকালকে। কেন? রাত দীর্ঘ হয়, দিন ছোট হয়, এজন্য সাহাবারা এটাকে আমলের মৌসুম মনে করতেন। তা আমরাও ইচ্ছে করলে এই দিন ছোট হওয়ার কারণে রোজাগুলো রাখতে পারি। কি রাখতে পারি? অনেকের কাজা রোজা আছে, মা বোনদের অনেকের তাদের মিনিস্ট্রেশনের প্রবলেমের কারণে বা বাচ্চার পরবর্তী প্রবলেমের কারণে, শরীয়ত সমর্থিত কারণে তাদের অনেক রোজা মান্থলি রাখা হয় না, ফরজ রোজাগুলো। এই রোজাগুলো কাজা হিসেবে রাখতে পারেন। আপনার রোজা ফরজ হয়েছে তেরো বছর বয়স থেকে, আপনি রোজা রাখা শুরু করছেন বিশ বছর বয়স থেকে, সাত বছর টানা প্রতি রমজানে অনেক রোজা ভেঙেছেন, এই কাজা হিসেবে রোজাগুলো রাখতে পারেন। প্রত্যেক মাসের আইয়ামে বীজের তেরো, চোদ্দ, পনেরো চাঁদের হিসাবে তিনটি রোজা রাখতে পারেন। আল্লাহ রসুল বলেন তিনটি রোজা রাখবা, আমলের খাতায় তোমার তিরিশ দিন রোজা রাখার সওয়াব। সুবহানাল্লাহ। চাঁদের হিসেবে, কি হিসেবে? চাঁদের হিসেবে। আজকে একুশে রবিউস সানি, তা আপনি সামনের মাসে ইচ্ছে করলে রাখতে পারেন। আবার সোমবার বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন, আপনি চাইলে সেগুলো রাখতে পারেন। সম্মানিত হাজরিন, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়বেন। জিন্দেগির কত কিছু, সামনে রাজনীতি আসতেছে, আমরা আমাদের পছন্দের নেতার সাথে কি পরিমাণ সম্পর্ক নির্মাণ করবার জন্য কত কিছু কতভাবে ভেষ ধরি, অথচ আপনি যদি তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত হন, আল্লাহ নবীজি আপনাকে আমাকে পাঁচটা সুখবর শুনিয়েছেন। কয়টা? এক নাম্বার, ইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, তাহাজ্জুদের নামাজ যে পড়বে, আল্লাহ নবীজি বলেন আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত নেককারদের আমলের সাথে আমলটা মিলে যাবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, কুরবাতুন ইলাল্লাহ, দুনিয়ার এক থানার চার পাঁচ লাখ লোকের নেতৃত্ব যার হাতে, একটা থানার পাওয়ার মাত্র এই একজন এমপি সাহেবের পিএস হওয়ার জন্য, কাছের আস্থাভাজন হওয়ার জন্য কতভাবে তার কাছে ছবি উঠায়, একবার পিছন দিয়া, একবার সামনে দিয়া, একবার সামনে, একবার পিছনে, একবার ক্রেস্ট দিয়া, একবার ফুলের তোড়া দিয়া, একবার গাড়ির সামনে দৌড়াইয়া, একবার গাড়ির পিছনে দৌড়াইয়া, শুধু নেতার সাথে একটা ছবি থাকলে মনে হয় যেন সফল। এই ছবি ঘরে টানায় রাখে, বিভিন্ন জায়গায় টানা রাখে, এলাকায় বিলবোর্ডে ছবির ভারে মনে হয় যেন পুরো বিলবোর্ড ধুইসা পড়বে। কিন্তু আল্লাহ রসুল বলেন দুনিয়ার মাত্র একটি থানার এমপির আস্থাভাজন হওয়ার জন্য এ পরিমাণ পেরেশানি, অথচ পুরো তিনশো পঞ্চাশটা এমপি নয়, সারা পৃথিবীর একশো আটানব্বইটা রাষ্ট্রের আল্লাহ তাআলা হলেন স্রষ্টা, প্রতিপালক। প্রতিনিয়ত এই একশো আটানব্বইটি রাষ্ট্রের সমস্ত মানুষ, কীট পতঙ্গ, জীব জন্তু, জানোয়ার, সমুদ্রের অগণিত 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 মাছের খাদ্য প্রতিনিয়ত যিনি ব্যবস্থা করেন সেই রব আল্লাহ, ওনার পিএস হবার জন্য প্রতিদিন আপনার আমার জন্য অন্যতম একটি সুযোগ তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ।
একজন এমপি সাহেবের পিএস হওয়ার জন্য এ পরিমাণ দৌড়ঝাঁপ, অত সারা পৃথিবীর প্রতিপালক যিনি, এমপিদের রব যিনি, প্রধানমন্ত্রীর রব যিনি, সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্ট আর এমপি মন্ত্রীদের রব যিনি, সেই আল্লাহর পিএস হওয়ার জন্য নবীজি বলেন তাহাজ্জুদের নামাজের সেজদা লাগাও, কুরবাতুন ইলাল্লাহ, তাহাজ্জুদ নামাজ পড়বা আর আল্লাহর কাছে তুমি চলে যাবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার আল্লাহ নবীজি বলেন তাহাজ্জুদের ফজিলত, অমিনহাতুন আনিল ইসম। মধ্যে যেতাম, রুকুর মধ্যে যেতাম। উকবা ইবনে আবি মুঈত একজন কাট্টা কাফের, সে উটের পচা দুর্গন্ধযুক্ত নারী বুড়ি এনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেজদার রুকু অবস্থায় থাকা সেই পিঠ মোবারকে যার মধ্যে মোছা মাছি বসা পর্যন্ত আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, সেই নবীজির পিঠ মোবারকের মধ্যে উকবা ইবনে আবি মুঈত কাট্টা কাফের, সে উটের পচা নারী বুড়ি নবীজির পিঠ মোবারকে দিয়ে রাখতো, নবীজি উঠতে পারতেন না রুকু থেকে সেজদা থেকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দৌড়ায় এসে সেগুলো সরাতেন, তারপরে নবীজি ওই রুকু থেকে উঠতেন, সেজদা থেকে উঠতেন। আর আমি আর আপনি সেই নবীজির হাতে হাউজে কাউসারের পানি আশা করি, অথচ প্রতিদিন নামাজের গলার মধ্যে জবাই করছি। প্রতিদিন আমি আর আপনি সেই নামাজকে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে জীবনের জিন্দিগি থেকে মুছে দিচ্ছি। হাসরের ময়দানে নবীর সামনে কিভাবে দাঁড়াবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে পাথরের আঘাত যদি আপনার সামনে তুলে ধরে, হে উম্মত আমার, আমি কি এজন্যই তায়েফের জমিনে মার খেয়েছিলাম, এজন্যই উহুদের ময়দানে দান দান আমি শহীদ করেছিলাম, এজন্যই আমি শিয়াবে আবি তালিবে টানা দেড় থেকে তিন বছর এক ঘুরে করে রাখা হয়েছিল, এজন্যই কি তোমার কাছে কি আমার এই দিনের কোনো মূল্য ছিল না? বলো তুমি, তোমার প্রতিদিনের এই বেনমাজি হালত, এই অবস্থা নিয়ে আমি আল্লাহর কাছে কি বলে সুপারিশ করব। কি বলে সুপারিশ করব? তোমার প্রতিদিনের চোখের জিনা, প্রতিদিনের হাতের জিনা, প্রতিদিনের তোমার লজ্জাস্থানের জিনা, সর্বাঙ্গতি যে পরিমাণ জিনা ব্যভিচার করেছ, জুলুম নির্যাতন করেছ, আমি কেমন করে আল্লাহর সামনে তোমার ব্যাপারে সুপারিশ করব, তুমি বল। এজন্য ভাইয়ের আমার প্রথম কথা আমার এটা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি প্রতি নামাজেই আপনার আমার জন্য দোয়া করছেন, এভাবে বুঝি নবীজির দিনটাকে আমরা তামাশা বানায় দিলাম? এভাবে বুঝি আমার পাশের মসজিদে জামাত হবে আর আমি কথা বলবো, হাসবো, খেলবো, আড্ডাবাজি করবো, মোবাইলে সময় পাস করবো, টেলিভিশনের সামনে বসে থাকবো, ব্যাডমিন্টন খেলার মধ্যে মত্ত হয়ে থাকবো, ফুটবল, ক্রিকেট, নাইট ম্যাচের নামে অবাধ বিচরণের মধ্যে আমি লেগে থাকবো। হা, হাসরের ময়দান আপনার আমার প্রত্যেকের জন্যই আছে। এমন যেন না হয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, ওই দিনের জন্য আমার বড়ই আফসোস হয় যে দিনের সূর্যটা ডুবে গেল, বয়সটা কমে গেল, কিন্তু আমার আমল বাড়ল না।
মোচাগড়া এই গ্রাম থেকে প্রতিদিন সূর্য ডুবে যাচ্ছে, প্রতিদিন আপনার জিন্দিগি থেকে হায়াত কমে যাচ্ছে, প্রতিদিন আপনার বয়সটা কমে যাচ্ছে, কিন্তু ফজরের নামাজ যে আপনি পড়ছেন না, কালও পড়ছেন না, পরশুও পড়ছেন না, মাস কি মাস আপনি পড়ছেন না। মা আর বোন, জিন্দিগি আপনি কখন আপনার নিজেকে পর্দার ভিতরে ঢুকাবেন? একটু চটপটি, একটু খেলনা, একটু অর্নামেন্ট, একটু সাজনি গুজুনি, বিভিন্ন কসমেটিক্স জাতীয় দ্রব্য কিনবার জন্য আপনি আপনার আত্মমর্যাদা গায়রত এভাবেই মাটির সাথে মিশিয়ে দিলেন। কত যুবকের সাথে আপনার এই মাহফিলকে কেন্দ্র করে দোকানপাটে দেখা, গায়ের সাথে গায়ে টাচ করা, স্পর্শ করা, মনে রাখবেন হাসরের ময়দানে আপনার আমার প্রত্যেকের জন্য আমাদের দেহ থেকে আল্লাহ তাআলা সাক্ষী হাজির করবেন। তার মধ্য থেকে অন্যতম একটি সাক্ষী আপনার আমার চামড়া আল্লাহর কাছে দিবে। এ চামড়া দিয়ে জিনা, বেবিচার, ফিলিংস এই জাতীয় জিনিসগুলো অনুভব হয়। রব্বুল আলামিন বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ তাআলা বলেন, তোমার চোখ, তোমার চোখ, তোমার কান, তোমার চামড়া হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আমি আর আপনি বলবো, ক্বালু লি জুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। এ আপনি আর আমি বলবো, মা আর বোন, বাবা আর ভাই যারা জিনা বেবিচার অভ্যস্ত হয়ে গেছেন, পুরুষ আর নারী বিপরীত লিঙ্গের সাথে গায়ের সাথে গায়ে স্পর্শ লাগলে যেরকম আপনাদের ভিতরে কোনো প্রকার এহসাস, অনুভূতি, আত্মমর্যাদা বোধ তৈরি হয় না, বাজারকে কেন্দ্র করে, মার্কেটকে কেন্দ্র করে, অনুষ্ঠানকে কেন্দ্র করে, তা আপনি শুনে নেন, রব্বুল আলামিন হাসরের ময়দানে চামড়াকে আপনার বিপক্ষে সাক্ষী হিসেবে পেশ করবে। তখন আপনি বলবেন, চামড়া তোমার কি হলো, তুমি আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ? এই যে মোবাইলে প্রতিনিয়ত গুনাহ করছি, স্ক্রিন টাচ করে করে, এই চামড়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কতটা নর্তকীর উপরে আমি স্পর্শ করলাম, কতটা নাটক সিনেমার উপরে আমি স্পর্শ করলাম, কতটা অশ্লীল ভিডিওর উপরে স্পর্শ করলাম, কত নারীর সাথে ভিডিও কলের মাধ্যমে রাত বিরাতে গভীর রাতে আমি আমার স্বামীকে, আমার স্ত্রীকে, আমার মা বাবা, সন্তান সন্ততি, আপনজন সকলকে ফাঁকি দিয়ে মোবাইলের ভার্চুয়াল জিনা ব্যভিচারে যুক্ত হয়েছি, এই চামড়া সাক্ষী দিবে। তা আপনি আর আমি আত্মমর্যাদাবোধ, গায়রত চলে গেছে, যার জন্য বোঝা চাই। আপনার কান যেমন সাক্ষী দিবে কি শুনছেন, চোখ তেমন সাক্ষী দিবে কি দেখছেন, আর চামড়া তেমন সাক্ষী দিবে ফিলিংস কেমন আসছে। তখন আপনি আর আমি বলবো, কেন চামড়া আজকে তুমি আমার বিরুদ্ধে চলে গেলা? তখন চামড়ার জবান আল্লাহ খুলে দিবে। রব বলবেন, ওয়াকালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই, কোরআনের আয়াত। ওই চামড়া বলবে, নাফরমান, ঘুষের টাকা যখন নিয়েছিস এই চামড়ার হাতে, সুদের টাকা যখন নিয়েছিস এই চামড়ার হাতে, প্রতিনিয়ত সিগনেচার করার মাধ্যমে যেভাবে আজকের